আজ অফিস যাওয়ার পথে প্রচুর বৃষ্টি, কিন্তু মনটা থেমে গেল টিভি আর মোবাইলের স্ক্রিনে বাজা স্বাধীনতার সুরে। লালকেল্লা থেকে প্রধানমন্ত্রীর কণ্ঠে শুরু হয় দিন। অফিস ঢুকতে ঢুকতে প্রায় ভিজে একটা মাটির গন্ধ, সাথে মনে পড়ে যায় ছোটবেলার স্কুলের মাঠের পতাকা উত্তোলন, চকলেট বিতরণ, আরও কত কিছু। 15ই আগস্ট মানেই ছিল ছোট্ট ছোট্ট পতাকা হাতে স্কুলের মাঠে পতাকা উত্তোলন। আমাদের বড়দিদিমণি ওখানেই চলে যেতেন সব চকলেট, মিষ্টি এইসব নিয়ে। আর তখন হতো খুব মজা, কারণ এক পিরিয়ডে ছুটি। আর এখন স্বাধীনতাটা এখন অনেকটা অন্যরকম। 15ই আগস্টের ইতিহাস নয়, এটা আমাদের দৈনন্দিন জীবন, সিদ্ধান্ত ও মানসিক ও শারীরিক অবস্থার সাথেও জড়িত। নেতাজি, ভগৎ সিং, গান্ধীজি, এই সকলে যারা হেসে প্রাণ দিয়েছেন যাতে আমরা মুক্ত বাতাসে শ্বাস নিতে পারি। অসংখ্য ত্যাগ, রক্ত আর সংগ্রামের বিনিময়ে যে স্বাধীনতা আমরা উপহার পেয়েছি, তার উত্তরাধিকার তুলে দিতে হবে আমাদের ভবিষ্যৎ প্রজন্মকেও। এবং জ্ঞানই স্বাধীনতার আসল শক্তি। দুর্নীতি, অন্যায়, বৈষম্যকে না বলার ক্ষমতা আমাদেরই দেখাতে হবে। মেয়েদের স্বাধীনতা আমাদেরই ফিরিয়ে দিতে হবে। স্বাধীনতা পাওয়া আমাদের যেমন সৌভাগ্য, সেটা রক্ষা করা আমাদের দায়িত্ব। তাই আমাদেরকে এগিয়ে আসতে হবে এবং যত দুর্নীতি, যত অন্যায় হচ্ছে তার বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। অনেক ক্ষেত্রে আমরাই হয়তো ব্যর্থ, কিন্তু এই দিন আমাদেরই বলতে হবে জয় হিন্দ, আমরাই পারবো।
মাঝে আছে যে।